থেকে বিভিন্ন মন্ত্রকে ঘুরে বেড়াচ্ছেন তারা এবং বাংলার উন্নয়ন নিয়ে কথা বলছেন, কি বলবেন?
দেখুন, আমরা উন্নয়নের ক্ষেত্রে তো কোনো বিভাজনের রাজনীতি চাই না। আমরা চাই কেন্দ্র রাজ্য সংঘর্ষ নয়, সমন্বয়ের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন করা। কিন্তু যবে থেকে রাজনীতি শুরু করেছি চল্লিশ বছর ধরে একই বক্তৃতা শুনেছি বিভিন্ন রাজনৈতিক দলের, বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ। মুখ্যমন্ত্রী উত্তরকন্যা তৈরি করলেন, উত্তরবঙ্গের মানুষকে আশ্বস্ত করলেন যে আর কাউকে কোনো কাজের জন্য কলকাতায় আসতে হবে না, নিয়ম করে সেক্রেটারিরা এবং মন্ত্রীরা উত্তরকন্যায় বসবেন। কিন্তু উত্তরকন্যার বাজেটারি অ্যালোকেশন কত, ও দিয়ে তো জল গরম হয় না, বরঞ্চ যে টাকা খরচা হয়, যে টাকা ওখানে দেওয়া হয়েছে সর্বাধিক এক বছরে একচল্লিশ শতাংশ টাকা খরচা হয়েছে। বাদ বাকি উত্তরবঙ্গের জন্য বরাদ্দ মানে যে সামান্য অর্থ, তারও খরচায় অ্যাভারেজে চব্বিশ থেকে সাতাশ শতাংশের মধ্যে। উত্তরবঙ্গের জন্য অ্যালোকেটেড ফান্ডকে সাইফন অফ করে নিয়ে অন্য জায়গায় খরচা করা হচ্ছে। তো দিনের পর দিন একটা অংশকে রাজ্যে তারা বঞ্চিত করে চলেছে। আর উত্তরবঙ্গে তো মানুষ বেড়াতে যাবার জন্য যায়, উত্তরবঙ্গে ডুয়ার্সে বেড়াতে যাচ্ছে, এরপরে বেড়ানোরও জায়গা থাকবে না। সমস্ত কাঠ কেটে ফেলা হয়েছে, বনকে কার্যত ধ্বংস করে ফেলা হয়েছে। টি গার্ডেন থেকে শুরু করে ট্যুরিজম ডেভেলপমেন্টের নামে ডুয়ার্সকে ধ্বংস করা হচ্ছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন যেখানে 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 বিজেপি নির্বাচিত হয়েছে, যেখানে আমাদের বিধায়করা আছে, সেখানে কোনো উন্নয়নের স্পর্শ তারা পাচ্ছে না। এমনকি তাদের যে এমএলএ ফান্ডের যে টাকা আছে সেটা পর্যন্ত খরচা করতে দিচ্ছে না বর্তমানের সরকার। তাই আমাদের একমাত্র পথ হচ্ছে যে এসেছেন, বিভিন্ন মন্ত্রকে যাচ্ছেন, বিভিন্ন মন্ত্রকে গিয়ে যে সমস্ত কেন্দ্রীয় প্রকল্পগুলোকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক বৈরিতার কারণে, মানে ভেন্ডেটা পলিটিক্সের কারণে এক্সিকিউট করা যাচ্ছে না, সেটা যাতে হয় তার জন্য তারা চেষ্টা করছেন, মন্ত্রীদের কাছে আবেদন জানাচ্ছেন যে প্রকৃত স্থিতিটা কি। শুধু নামের তো পরিবর্তন হচ্ছে না, অনেকে খবরই রাখেন না। একটা স্কিম আছে P M Ajay grant in fund aid, কেন্দ্র সরকার সম্পূর্ণ টাকা দেয়। তাতে কি করতে বলা আছে যে এসসি এসটিদের জন্য হস্টেল, স্কুল এবং আরও তাদের আর্থসামাজিক উত্তরণের জন্য বিভিন্ন ধরনের খরচা। মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে দাঁড়িয়ে যে ঘোষণাগুলো করেন, মুরগি দিচ্ছেন, কাউকে হাঁস দিচ্ছেন, ছাগল দিয়ে দিচ্ছেন, সেলাই মেশিন দিচ্ছেন, কোথা কার টাকায় দিচ্ছেন? এগুলো সব পিএম অজয়ের টাকা। এগুলো পশ্চিমবঙ্গের মানুষ জানেন না, এগুলো জানাতে হবে। কারণ তিন বছরের মধ্যে সবচেয়ে বেশি টাকা পশ্চিমবঙ্গ খরচা করেছে, সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হচ্ছে পশ্চিমবঙ্গ। কিন্তু এই যে উন্নয়নের সামান্য ছিটে ফোঁটা যেটা পশ্চিমবঙ্গে আসছে, সেটা সম্পূর্ণভাবেই একটা রাজনৈতিক রং লাগানো। তো আমরা এই বিভাজনের রাজনীতি চাই না, আমরা সরাসরি এসেছি। কেন্দ্রীয় সরকারেরও সীমাবদ্ধতা আছে, সেটাও আমাদের বিধায়করা বোঝেন।
সরাসরি কেন্দ্র সরকার গিয়ে কোনো কাজ করতে পারে না, স্টেট গভর্নমেন্ট নোডাল অথরিটি। তো সেই অবস্থানের মধ্যে দাঁড়িয়েই আমাদের একটা প্রচেষ্টা, কিন্তু চেষ্টা তো করতে হবে, কনস্টিটিউয়েন্সির মানুষকে তো উত্তর দিতে হবে। আমরা চাই উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন এবং উত্তরবঙ্গ যে এখানে আছে, তো আর বারবার আমাদের বিরুদ্ধে বলা হচ্ছে যে উত্তরবঙ্গের যারা বিধায়ক আছেন তারা উত্তরবঙ্গ আলাদা রাজ্য তৈরি করতে চাইছে, এরা একটা ন্যারেটিভ সেট করতে চাইছে, এরা রাজ্য ভাঙতে চাইছে। কিন্তু যে মানুষের জন্য আজকে উত্তরবঙ্গটা আছে, অন্তত ফারাক্কা ব্রিজ আছে, তার নাম হচ্ছে শিবেন্দু শেখর রায়, তার পুত্র আছেন টিএমসিতে সুখেন্দু শেখর রায়। আজকে তিনি লড়াই করেছিলেন সমস্ত জমিদারদের সঙ্গে নিয়ে কলকাতায় নিয়ে এসেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, মেঘনাদ সাহা, এনসি চ্যাটার্জির কাছে। আজকে তার অবদানটাকেও তো ভুলিয়ে দেওয়া হয়েছে, নাম মুছে দেওয়া হয়েছে। সুতরাং যে পশ্চিমবঙ্গ আমাদের তৈরি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যেটা অবদান, আজকে সেটাকেও অগ্রাহ্য করা হয়েছে। তো এই যে বিভাজনের রাজনীতি, উত্তরবঙ্গ উত্তরবঙ্গকে বঞ্চনার রাজনীতি, এটা চলেছে। একইভাবে জঙ্গলমহলের দিকে যদি আমরা তাকাই, জঙ্গলমহল কি পেয়েছে? মুখ্যমন্ত্রী বলেছিলেন জঙ্গল হাসছে, পাহাড় হাসছে, তো কোথায়? এখন তো সব জায়গায় চোখের জল। সেখানে পুরুলিয়াও তো মানুষ প্রত্যাখ্যান করেছে। আমরা আমাদের নিজস্ব সাংগঠনিক ত্রুটির কারণে হয়তো আমরা কিছু জায়গায় নির্বাচনে জিততে পারি, কিন্তু উত্তরবঙ্গের মানুষ তো কার্যত তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। এটা তৃণমূল প্রতিশোধ নিচ্ছে না তৃণমূল করতে ব্যর্থ, সেটা এবার উত্তরবঙ্গের মানুষ বিচার করবে। কিন্তু কাজ যাতে হয় তার জন্য আমাদের বিধায়করা আজকে দিল্লি এসে দরবার করতে হচ্ছে, প্রত্যেক মন্ত্রী মন্ত্রীর দরজায় তারা ঘুরে বেড়াচ্ছে।